চলেন আজকে আমাদের বাগান থেকে কিছু টাটকা সবজি তুলে সেটাই রান্না করি। এই সবজিটাকে কে কে চেনেন? আমাদের এলাকাতে তো এটাকে মেচুরি বলে, অনেকে পুঁই ফলও বলে থাকে। আপনাদের এলাকাতে কি বলে? তো আমি মনে হলো যেহেতু সবজি তুলছি, আপনাদের সাথে আমাদের বাগানের ছোট্ট ছোট্ট কিছু ক্লিপও শেয়ার করি, সবজি তোলা শেয়ার করি, দেখাই। আর আমি যতদূর জানি ঝালকাঠিতে খুব কম মানুষ আছে এই সবজি খেয়ে থাকে। তো এই জন্যই মূলত ভাবলাম একটু দেখাই, একটু শেয়ার করি। আর ওই যে ছোট্ট করে দেখা যাচ্ছে আমাদের বেগুন গাছেও বেগুন হয়েছে। আর আমি যখন সবজি তোলা শুরু করেছি, খুব সুন্দর করে অস্কার আমার পাশে এসে বসে আছে, সবজি তোলা দেখছে, এটাকে এনজয় করছে, সাথে আবার রোদও পোয়াচ্ছে। তো আমার সবজি প্রায় তোলা শেষের দিকে। আমি সবজি তোলা হয়ে গেলে সুন্দর করে ধুয়ে বেছে কেটে নিয়ে তারপরে হচ্ছে রান্নায় চলে যাব। শুরুতে একটি কড়াই নিয়ে নিব আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা তেল। তেল কোনো রকম গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। এখানে আছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। আমি সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি, চাইলে আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখন তেলের মধ্যে মিনিটখানেক একটু ভেজে নিব, যাতে করে মশলার কাঁচাটা কাঁচা ভাবটা একটু কমে যায়। তারপরে দিয়ে দিব গুঁড়া মশলা, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। আর কিছু দিব না, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, এখানে শুকনো মরিচ গুঁড়ার দরকার নেই। এখন মশলাটা হালকা করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরপুঁটি মাছ। এই সবজি আপনারা নিরামিষও খেতে পারেন, মাছ দিয়েও খেতে পারেন, আপনাদের পছন্দসই। এখানে আমি সরপুঁটি মাছ নিয়েছি, আর এখানে যে কোনো মাছ দিতে পারেন, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, কাতলা মাছ, যা অ্যাভেলেবেল আছে সংসারে, মানে ফ্রিজে ঘরে যেটাই বলেন বা নগদ কিনে নিয়ে এসেও খেতে পারেন, যেটাই অ্যাভেলেবেল পান সব মাছের সাথে এই তরকারিটা খুব সুন্দরভাবে মিশে যায়। এখন এই মশলার মধ্যে অল্প কিছু পানি দিয়ে আমি মাছটা একটু সময় কষিয়ে নিয়েছি। মাছ কষানো হয়ে গেলে এখন একটা পাত্রে মাছটা উঠিয়ে রেখে দিব। আর এই একই মশলার মধ্যে দিয়ে দিব মেচুরি আর আলু। মেচুরি আর আলু দেওয়ার পরে জাস্ট একবার একটু অল্প সময়ের জন্য কষিয়ে নিব। চাইলে আপনারা সিম্পল এইভাবে সব উপকরণ দিয়ে শুধুমাত্র মাছ ছাড়াও রান্না করে খেতে পারেন, বা আলু দিয়ে বা আলু ছাড়াও রান্না করে খেতে পারেন। আসলে এই সবজিটা সবভাবে ভালো লাগে, নিরামিষ, আমিষ, ভাজি, ভুনা যেভাবেই বলেন না কেন সবভাবে এই মেচুরি সবজিটা খুবই ভালো লেগে থাকে।
এখন আমি একটুবার একবার একটু কষিয়ে নিব, জাস্ট মশলার সাথে সবজিটা যাতে খুব ভালোভাবে একটু মিশে যায় সেইভাবে একবার কষিয়ে নিলেই যথেষ্ট। খুবই ভালো করে একবার কষিয়ে নিয়েছি, তেল উঠিয়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধর পানি আর ঝোলের পানি। ঝোল যতটুকু খেতে চান সেই পরিমাপে অল্প করে পানি আর তার থেকে একটু বাড়িয়ে পানি দিয়েছি, যাতে করে সবজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আর মাঝে মাঝে নাড়াচাড়া করে বাকি রান্নাটা শেষ করব। মিনিটখানেক খুব ভালো করে ফোটানোর পর এখন আমরা যে মাছ কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিব। দিয়ে বাকি রান্নাটা শেষ করব। আরও পাঁচ সাত মিনিটের জন্য রান্না করে নিব। নামানোর একটু সময় আগে দিয়ে দিব কয়েকটা টমেটো ফালি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে বা খেতে ইচ্ছা করে এর মধ্যে টমেটো দিয়ে তাহলে দিতে পারেন, না হলে এটা স্কিপ করে যেতে পারেন। দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পর এখন গরম গরম পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল খুবই মজার একটা রেসিপি, মেচুরি বা পুঁই ফল। কে কে এই সবজিটা খেয়ে থাকেন আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আরও মজার মজার এমন রেসিপি পেতে আমার চ্যানেলকে কমেন্টস, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।